আজকের ডিভাইন message, আজকের ডিভাইন message আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। ডিভাইন তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি একটি সুখী পথে আছেন, আপনার জীবন স্বাচ্ছন্দ্যে এগিয়ে যাবে। আমার সন্তান, আপনি কি কখনো কাউকে আপনার সুখ দিয়েছেন? আমি তোর সুখ দুটো লুকিয়ে রাখিস, অন্যের সাথে ভাগাভাগি করে নিস না। কোনো সময় মনে হয় যখন তোমার জীবনের চাবি ঈশ্বরের হাতে তুলে দেওয়া হবে, তখন তোমার উপর ভাগ্যের দুয়ার খুলে যাবে। সবকিছু খুব ভালো হতে চলেছে, সহজ এবং সহজ হতে চলেছে। আপনি মাধ্যম হয়ে উঠবেন, আপনি অনেক এগিয়ে যাবেন। আপনি এবং আপনার কাজ নিয়ে বহু দূরে আলোচনা হবে, অনেক বড় সমাবেশে আপনার নাম ডাকা হবে। ভাগ্য খোলার জন্য তোমাকে বেছে নেওয়া হচ্ছে। আমার প্রিয়, তুমি অনেক ভাগ্যবান, ভগবান তোমাকে অনেক আশীর্বাদ করেছেন। এখন আপনি বন্ধুদের সমর্থন পাবেন। এখন অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা হঠাৎ করেই দূর হবে, ভাগ্য জাগ্রত হবে, ভাগ্যের তালা খুলে যাবে। আমার সন্তান, তুমি এতটা সাফল্য পাবে যেটা তুমি ভেবেছিলে না। আমার সন্তান, এখন প্রতিটি কাজে জয় তোমার হবে। আমি কখনই ভাবিনি যে তোমার থেকে যা আসবে আপনার কাজের প্রতি কোনো প্রশ্নবোধক চিহ্ন থাকবে না। তুমি সবাই তোমার বন্ধু হতে চাইবে, যে সুখ তোমার প্রাপ্য এখন তুমি তা সহজেই পেয়ে যাবে। আমার সন্তান, এটাই সময় সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার। এটাই সেই সময় যখন তুমি পুরোটা জয় করতে পারবে। তুমি যা ভাবতে পারো তার চেয়েও বেশি কিছু পাবে। তোমাকে সুখ, সমৃদ্ধি এবং গৌরবের পথটি নিজের জন্য খুলে দিয়েছে। তোমার ভাগ্য সূর্যের আলোর মতো উজ্জ্বল হয়ে উঠবে। তোমার জয়ের আওয়াজ হবে। সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখবে। এখন যা তুমি চেয়েছিলে পরিপূর্ণ। এখন সুখ, শান্তি এবং সমৃদ্ধি তোমার দিকে তাকাও। আমি তোমার জীবনে আসছি, আমি তোমাকে সংকেত পাঠাচ্ছি। তোমাকে অনেক দূর যেতে হবে, তোমাকে অনেক এগিয়ে যেতে হবে। তুমি আর দূর দূরান্তে অন্ধকার দেখতে পাবে না। সাফল্যের পতাকা উত্তোলন হতে চলেছে। এই সব শ্রেণী তুমি পাবে। তোমার অনেক প্রিয়জনরা এই পথে পেছনে ফেলে এসেছেন, পথে তাদের সাথে আবার দেখা হবে। আপনার হারানো ভালোবাসা আপনার জীবনে ফিরে আসবে। অর্থ বৃষ্টির জলের মতো আপনার উপর বর্ষিত হবে। অর্থ সংক্রান্ত যত সমস্যাই হোক না কেন আপনি আপনার জীবনে সমৃদ্ধ হবেন। তোমার উপর ধন সম্পদের বর্ষণ ঘটবে, অকস্মাৎ ধন সম্পদের বর্ষণ হবে। আমার সন্তান, তুমি যে সুখের স্বপ্ন দেখেছিলে সেই সুখে তোমার মন থাকবে অনেক শান্তিতে নরম। আপনি অন্যের জন্য ভালো চিন্তা করেন এবং ভালো কথা বলেন। যখন আপনি কোন কিছুর জন্য পরম ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, সেই প্রার্থনা এখন কবুল হবে। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পেতে যাচ্ছেন। আপনি আপনার উপার্জনের চেয়ে বেশি ফল পেতে চলেছেন। স্বয়ং ভগবান তোমায় দিশা দেখাচ্ছে, তোমার হাত ধরছে। এখন পথ থেকে বিচ্যুত হজ না, অন্য কারো কথায় প্রভাবিত হজ না। তুমি যেমন চেয়েছিলে জীবন পাচ্ছ, ধন সম্পদ থাকবে।
আপনার উপর জীবনের প্রতিটি সমস্যা, আপনি যে কাজই করুন না কেন, আপনি সেখানে যেতে চান, আপনার মনে আকাঙ্ক্ষা আছে কিন্তু আপনি সাহস জোগাড় করতে পারেন না। আমি আপনাকে সব দিক থেকে সমর্থন পাঠাতে চাই। আপনার জীবনে কিছু দৈব শক্তি আপনার সাথে আছে যারা আপনাকে সাহায্য করছে। আতঙ্কিত হওয়ার দরকার নেই। আপনি হঠাৎ করেই আপনার মনকে ছুঁয়ে ফেলবেন। এখনই সেই পুরনো জিনিসগুলোকে ভুলে যাওয়ার, এগিয়ে যাওয়ার সঠিক সময়। আমি তোমার জীবনে কোন সমস্যা, কোন বাধা আসতে দেব না। আমি তোমার শুভ সময়, আমি তোমার জীবনে প্রবেশ করছি। এখন তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার স্বপ্নগুলো হতে চলেছে সত্য হয়ে যাও। এখন যে পথে তোমার অনেক দূর মনে হয়, তুমি তোমার গন্তব্যে পৌঁছতে যাচ্ছ। আমার সন্তান, তুমি তোমার জীবনে অনেক ভালো কাজ করেছ, সেজন্য এখন ঈশ্বরের আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনি সমস্ত দিক থেকে সমর্থন পাবেন। একটি খারাপ জিনিস যা এতদিন ছিল না, হঠাৎ করে আপনার জীবনে একটি জিনিস হয়ে উঠবে। আপনি সুখ শান্তি পাবেন। আপনি একটি অদৃশ্য শক্তি পাবেন। আপনি একজন অভিভাবকের মতো, আপনাকে সমর্থন করা হচ্ছে, আপনাকে এগিয়ে যেতে সাহায্য করা হচ্ছে। আমার প্রিয়, দেখুন, আপনার মন শান্ত রাখুন, কাউকে নিন্দা করবেন না, কারো সমালোচনা করবেন না। আপনি যত পরিশ্রমই করুন না কেন, তার মূল্য 4 গুণ বেশি হবে। আপনি শুভ ফল পাবেন। ভালো কাজের ফল সবসময় ভালো হয়। আপনি অনেক অসুবিধার সম্মুখীন হয়েছেন এবং এখন আপনি আপনার ভালো কাজের সঠিক ফল পেতে চলেছেন। কঠোর পরিশ্রম করুন। এখন আমি আপনার পথে আসা প্রতিটি অসুবিধা দূর করব। আমি তোমার মঙ্গল করব। সময় আছে, তোমার ভাগ্য বদলাবো, ভাগ্য জাগবে, তুমি উন্নতি করবে। আমার সন্তান, শীঘ্রই সাফল্যের পতাকা উঠবে। এগিয়ে যাও, ঐশ্বরিক শক্তি তোমার পথে, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে আপনার উপর বর্ষণ এখন আপনার সাথে ইতিবাচক হতে যাচ্ছে। কিছু করার সময় এসেছে। আপনার উদ্দেশ্য সম্পর্কে মনে রাখবেন, আপনার কথায় মনোযোগ দিন। আপনি কেন জন্মগ্রহণ করেছেন? থামতে হবে না, ক্লান্ত হতে হবে না, এখন আর ভাবতে হবে না। সব বন্ধন থেকে মুক্ত হয়ে এখন তোমার পা বাড়াতে হবে, তবেই জীবনে হঠাৎ করেই এগিয়ে যাবে। অগ্রগতির সত্যকে সমর্থন করে তোমার স্বপ্ন পূরণ হবে। যে সুখ তোমার কল্পনায় ছিল, সব সুখ তুমি এক এক করে পেয়েছ, অনেক ভেবেছ। আর হবে না তোমার জীবনে এমন বন্ধু যে তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অনেক সাহায্য করবে। তুমি ইতিমধ্যেই তার চিহ্ন পেতে শুরু করবে। একটি অন্ধকার দূর হবে, জীবন আলোকিত হবে। প্রিয়, তোমার ভালো সময় কাটুক। আমি জীবনে প্রবেশ করছি। এখন তুমি পাবে সুখ, শান্তি পাবে, ধন সম্পদ ও গৌরব পাবে। জীবন হয়ে উঠবে আনন্দময়। যেসব ত্রুটি ছিল তা প্রাচুর্যে রূপান্তরিত হবে। যা ছিল সব দুঃখ এখন সুখে রূপান্তরিত হবে। যে কাজ তুমি ছিলে না, করতে পারো। এখন তুমি সেই কাজে আরও পারদর্শী, তুমি জন্মাতে যাচ্ছ। দেখ তোমার ভবিষ্যৎ কত সোনালি, তোমার জীবন অনেক সুন্দর, এগিয়ে যাও প্রিয়। তোমার নামে চিঠি এসেছে, প্রতিটা প্রশ্ন জাগে। তোমার মন এখন দূর হয়ে যাবে, প্রতিটি দুঃখ, প্রতিবন্ধকতা এখন তুমি আপনা আপনি দূর হয়ে যাবে। তোমার মনের যা কিছু ইচ্ছা ছিল এখন সেসব ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি সাফল্য পাবেন। আপনার জীবন যখন আপনি অন্যকে সাহায্য করবেন তখন আপনার জন্য একটি সুখ রাখা হয়, সেই মুহূর্তে আপনার জীবনেও কিছু কাজ করা হয়। যে সর্বদা সঠিক সিদ্ধান্ত নেয় সে সঠিক কাজ করে, পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন। এখন আপনার ভালো কাজের কতটা ভালো ফল পেতে চলেছেন। আপনার জীবন ভরে উঠবে আনন্দদায়ক অভিজ্ঞতায়। আপনি সমস্ত দিক থেকে বন্ধুদের সাহায্য পাবেন, আপনি আনন্দ এবং উৎসাহ পাবেন, আপনি সম্পদ এবং গৌরব পাবেন, আপনার জীবন ঐশ্বর্যপূর্ণ হবে। বাস্তবে আপনি অনেক বস্তুগত আনন্দ পাবেন। আপনি পাবেন তোমার ভালো কাজের ফল তুমি শীঘ্রই পাবে প্রিয়। এই পৃথিবী তোমার নিয়ন্ত্রণে। তোমার আচরণ এত দক্ষ, তুমি এত পরিশ্রম করছ যে এখন মানুষ তোমাকে অগ্রাহ্য করতে পারবে না। প্রথম রশ্মি। আজকের সকাল তোমার জন্য অনেক সুখ বয়ে আনবে, অনেক কৌতূহল তোমার মূল্য বুঝবে। তুমি কি চাও এখন তুমি তাই পাবে। তোমার জীবন বদলে যাচ্ছে, সম্ভাবনার উদয় হচ্ছে তোমার জীবনে, নতুন উজ্জ্বলতা আসতে চলেছে, তোমার ভাগ্য বদলাতে চলেছে। এখন তুমি তোমার সময়ের সদ্ব্যবহার করতে পারবে। অনেক কিছু তোমাকে উপার্জন করতে হবে আমার সন্তান, তুমি অনেক কিছু অর্জন করবে, আর দেরি নেই। আপনার করা প্রতিটি কাজ আপনাকে আশ্চর্যজনক সাফল্য এনে দেবে আমার প্রিয়। আপনি যেখানেই যাবেন আপনার কাজের কথা হবে বহুদূর। আপনি ভাবতে পারেননি যে আপনি এটি অর্জন করবেন। আপনার উপর সর্বশক্তিমান আশীর্বাদ বর্ষিত হয়, আপনার জন্য খুব সফল হবে আমার প্রিয়। আপনি আপনার চিন্তাভাবনা কিছুটা পরিবর্তন করেছেন এবং আপনার সাথে দেখা হওয়া যেকেই আপনাকে দীর্ঘ সময়ের জন্য মনে রাখে। আপনার জীবন ভালো গুণাবলীতে পরিপূর্ণ আপনি করছেন। এখন আপনি আপনার জীবনে সফলতা পেতে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় আপনি পাবেন। আপনার চারপাশে অলৌকিকভাবে বিস্তৃত হতে চলেছে। আপনি এই চিন্তার সাথে খুব সহজেই সুখ অর্জন করতে সক্ষম হবেন। তোমরা সবাই এগিয়ে যাও, দেখো সব দিক থেকে সফলতা পাবে, ধন সম্পদ পাবে, জীবন হবে সুখ শান্তি। যেখানেই যাবে দেখবে বিজয়। তুমি এগিয়ে যাও সামনে। এমন কিছু গুরুত্বপূর্ণ যা আপনার থেকে অনেক দূরে, আপনার জন্য এমন কিছু আছে যা আপনি এখন পর্যন্ত অর্জন করতে পারেননি। আমার বাচ্চারা, আপনার মহাবিশ্বের শক্তিগুলি আপনার সাথে সংযোগ করতে চায় এবং আপনাকে কিছু দিতে চায়, কিন্তু আপনি নিজেকে একটি নেতিবাচক চিন্তার বৃত্তে ঘিরে রেখেছেন, যার কারণে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনি আপনার পরিবারে কিছু সদস্য আছেন যারা আপনার কাছ থেকে সহায়তা নিন, খুব ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ, তাদের সাথে কথা বলুন, আপনার দিনগুলি বদলে যাবে। এটি আপনার জীবনেও সাহায্য করবে। তুমি তোমার লক্ষ্যের দিকে অগ্রসর হও আমার সন্তান, তুমি অগাধ ধন সম্পদ লাভ করুক। আপনি যা করার পরিকল্পনা করছেন, আপনি আপনার প্রতিটি কাজে সফলতা পেতে পারেন। যারা আপনার সামনে এগিয়ে যেতে চান না, আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে, আপনি সমস্ত দুঃখ এবং সমস্যাগুলি ভুলে যাবেন। এক নতুন বন্ধনে যা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন তোমার জীবন থেকে ধন বর্ষিত হবে। তুমি সেই পথেই এগিয়ে যাও। আপনি সর্বশক্তিমান দ্বারা অনুগ্রহ করে আপনার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হতে চলেছে। আপনার মনে শান্তি রাখুন, তুমি যা চাও তার থেকে 10 গুণ বেশি পাবে। সাহস হারাও না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। প্রিয়তমা, সুখ তোমার দরজায় দাঁড়িয়ে যখন বলবো খুলে দাও, আমি তোমাকে প্রতিটি কাজে সাফল্য দেব। তুমি সম্মান পাবে, তোমার কাজ নিয়ে দূর দূরান্তে আলোচনা হবে, মাস তোমাকে নিয়ে আসবে যা তুমি ভাবতেও পারবে না। তুমি অবাক হয়ে যাবে এই সময়ে মহাবিশ্বের আনন্দে। তুমি আপনার কাছে এই বার্তা পাঠাচ্ছেন, আপনি আপনার জীবনে এই বার্তাটি পৌঁছে দিচ্ছেন এবং আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার স্বর্গদূতরা আপনার জন্য কিছু নির্ধারণ করেছেন। আপনাকে এমন কিছু অঙ্গভঙ্গি পাঠানো হচ্ছে যা অনেক শান্তি পাবে, একটি দুর্দান্ত শান্তি আপনার মনে বাসা বাঁধে। এই জুলাই মাসের ষষ্ঠ দিন, অর্থাৎ আজ এই মাসটি আপনার জন্য নিয়ে এসেছে। এর শক্তিকে বুঝবেন না, দুর্বল হয়ে যাও, কারণ এই মাসে তোমাকে আর কখনোই পাওয়া যাবে না। নতুন শক্তি হবে, নতুন নতুন সুখ, তোমার প্রতিটি কাজেই অপার সাফল্য আসবে। আমার প্রিয়, আপনি আপনার জীবনে খুব দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনার পদক্ষেপগুলি এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অবশ্যই আপনি সফলতা পাবেন। যে প্রার্থনার প্রার্থনা বিশ্ব এখন কবুল করেছে। আপনি আপনার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে চলেছেন। পরম পিতা, আপনি আপনার সন্তানকে গ্রহণ করুন যারা তাদের রক্ষা করছেন। আপনার সমস্যাগুলি এখনই শেষ হবে। আপনি আপনার জীবনের মূল্য বুঝতে পারেন। বড় বড় ঘটনা ঘটে, আপনি নিজের যত্ন নিন। এই গুণের কারণে আপনি ক্রমাগত উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন। আপনার স্বপ্নগুলি এখন পূরণ হতে চলেছে। আপনি ধীরে ধীরে অনেক বড় হতে চলেছেন। অর্থের অভাব হবে না, প্রতিটি কাজে সফলতা থাকবে। এটাই হবে আমার প্রিয়। এই যাত্রা খুব আনন্দদায়ক হতে চলেছে। খুব সহজেই আপনি এমন একজন ব্যক্তির সাথে সেই সুখ অর্জন করতে সক্ষম হবেন যিনি সর্বদা আপনাকে সমর্থন করে আসছেন এবং ভবিষ্যতেও তিনি আবার আপনার সাথে যোগ দিতে চলেছেন। জীবন আবার এখন সবকিছু যেমন আপনি ভেবেছিলেন, ইতিবাচক পরিবর্তন ঘটতে চলেছে। আপনার ঈশ্বর একটি সোনার কলম দিয়ে আপনার জন্য লিখছেন। আপনার ভাগ্য যা কেউ মুছে ফেলতে পারবে না। আপনি যে কাজই করুন না কেন, আপনি সেখানে অনেক সাফল্য পাবেন। একটি বিশাল বিজয় হোক। আপনি আপনার নাম নিবন্ধন করছেন, সুখ আপনার উপর বর্ষণ করবে, আপনি শান্তি পাবেন। আপনার জীবনে আসা প্রতিটি বাধা এবং প্রতিটি সমস্যা স্বয়ংক্রিয়ভাবে শেষ হবে। এটি একটি বড় পরিবর্তনের সময়। সেখানে হবে রাতারাতি হঠাৎ অগ্রগতি শুরু হচ্ছে। একটি নতুন ভোর যা আপনি কল্পনাও করেননি। আপনার উপর সুখের বর্ষণ হবে, আপনি উপভোগ করবেন, আপনার সৌভাগ্য জেগে উঠছে। দেখুন এই যাত্রা কতটা আনন্দদায়ক হতে চলেছে, খুব শুভ কিছু হতে চলেছে। তোমার বিজয়ের তারিখ এসে গেছে আমার প্রিয়, ভাগ্যবান হও, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলাতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পাবে। বাধা, বিপত্তি, সংকট ও সমস্যা আপনার জীবন 3 দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। আপনি এই কাজটি করছেন, আপনার জন্য ঐশ্বরিক জগতের দরজা খুলছে। এখন আপনি যে স্বপ্ন দেখেছিলেন পূরণ হবার কথা নয়। তুমি অনেক সহ্য করেছ, তোমার ইতিহাস অনেক দুঃখের, তুমি অনেক প্রতারণার সম্মুখীন হয়েছ। আমি তোমাকে একা অনেক সমস্যার মুখোমুখি হতে দেখেছি, কিন্তু এখন সে দিনগুলি চলে গেছে। একটি সুখী সকাল হতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবন সম্পূর্ণ বদলে যাচ্ছে। আপনি সফলতা পাচ্ছেন, জয় নিশ্চিত হচ্ছে। এই মাসটি আপনাকে অনেক কিছু দেবে। এটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে আপনি আপনার কাজগুলোকে খুব ভালোভাবে আকৃষ্ট করতে পারবেন। আপনার কৃতকর্মের সেরা ফলাফল পান। এখন কোন সমস্যা নেই, কোন চ্যালেঞ্জ, আপনি সম্পূর্ণভাবে সফল হবেন। একটি নতুন শুভ ভোর হতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। আপনার জীবনের প্রতিটি ত্রুটি, প্রতিটি সমস্যা, আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি বাধা এখন শেষ হতে চলেছে। আপনার সমস্যাগুলি নিরাময় হতে চলেছে এবং আপনি আগের চেয়ে আরও বেশি উচ্চতা অর্জন করতে চলেছেন। প্রিয় থাকুন, আসন্ন 10 দিন আপনার জন্য অনেক অর্থবহ। আপনি সেই মঞ্চে পা দেবেন যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন। এটিও আমার লক্ষণ যে আপনার ভালো দিন শুরু হয়েছে। আপনি চিন্তা করেননি কোথায় যাবেন। যে কাজগুলোকে আপনি কঠিন মনে করতেন, এখন সেই কাজে সফলতা পেতে শুরু করবেন। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যা আপনি জানতেন না। এখন আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন, শুধু লাভ হবে আছে। আপনি একটি বিশুদ্ধ আত্মা যে আপনি পেতে যাচ্ছেন না। আপনি খুব সফল হতে যাচ্ছেন। ভারসাম্য বজায় রাখুন। আপনি আজকে একটি নতুন সাফল্য পেতে চলেছেন। অকস্মাৎ মহাবিশ্ব থেকে কেউ আপনাকে অভিনন্দন জানাতে আসছে। আপনি কাউকে ঠকাননি, আপনি কাউকে ঠকাননি এবং একই সাথে আপনি নিজের জন্য এবং অন্যদের জন্য যতটা সম্ভব প্রার্থনা করেছেন, এই মহৎ কর্মের সেরা ফল পাওয়া যাচ্ছে। আমার প্রিয়, আপনি যে পরিশ্রম করেছেন তার ফল আপনি পাচ্ছেন। আপনি শান্তি পাচ্ছেন। তোমার মনের কষ্টগুলো এখন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে জানাতে চায় যে আপনার ভবিষ্যতের জন্য বিশেষ কিছু লেখা হচ্ছে এবং আপনার মধ্যে অবিরত শক্তি বৃদ্ধি পেয়ে চলেছে।
এখন দেখবে অর্থের প্রাচুর্য। তুমি দেখবে কোনো সফলতা, আপনার ভবিষ্যৎ বিপদে নেই। তোমার সাথে সুখী সম্পর্ক হতে চলেছে। প্রিয়, তোমার জীবনের মানে বুঝো।
আগত সময় সমস্ত নেতিবাচক মানুষগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার থেকে দূরে সরে যাবে, আর যারা শ্রেষ্ঠ তারা আপনার সাথে ধীরে ধীরে যুক্ত হতে থাকবে, কারণ এই মুহূর্তে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে।
একটা সত্য প্রকাশ পেতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন অর্থবহ হতে চলেছে। এর সাথে সম্পর্কিত একটি সত্য আছে। আপনার জীবন একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা আপনাকে ভিতর থেকে বিরক্ত করত, এখন শেষ হতে চলেছে।
প্রিয় দর্শক, তাদের ধন্যবাদ দিন যারা প্রতিটি মুহূর্তে আপনার জীবনের জন্য আনন্দ, সমৃদ্ধি সবকিছু লিখে চলেছেন।
আপনি একটি বড় সুখ পেতে চলেছেন যা আপনার জন্য সাফল্যের পথ খুলে দেবে। আপনি এগিয়ে যেতে চান, অনেক দূর এগিয়ে যাবে।
এখন তাদের কৃপা আপনার উপর অবিরত থাকছে।
তুমি সফলতা খুব চাও, তুমি আরো সফল হবে।
ভালো মানুষরা আপনার জীবনে আসবে এবং আপনি আপনার অন্তরে এক অসাধারণ পরিবর্তন অনুভব করবেন।
তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে।
আজ থেকেই, এমনকি এই মুহূর্ত থেকেই আপনার জীবনে সবকিছু ভালো হতে।
তুমি কষ্ট ও ঝামেলা থেকে মুক্ত হতে চলেছে। আমার প্রিয়।